ভাবনা, কাহিনী রচনা, চিত্রনাট্য, সংলাপ অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার জালালউদ্দিন আহমেদ, প্রযোজনায় ব্রাইট বেঙ্গল পাবলিক স্কুল, পরিচালনায় হাসিবুল ইসলাম। আপনাদের সামনে অনুষ্ঠিত হতে চলেছে নাটক মারণযন্ত্র মোবাইল। এই নাটকে যে সমস্ত কলাকুশলী অংশগ্রহণ করবে আমি তাদের পরিচয় আপনাদের সামনে করিয়ে দিচ্ছি। পরাণ চাষী চরিত্র অভিনয় করবে জাহিদ আহমেদ। জাহিদ আহমেদ
Class class class
Zahid Ahmed class ten. পরাণ চাষীর স্ত্রী হিসেবে অভিনয় করবে সাদিকা ফারহানা, ক্লাস টেন। আনোয়ার অর্থাৎ পরাণ চাষী এবং পরাণ চাষীদের পরাণ চাষীর একমাত্র সন্তান আনোয়ারের ভূমিকায় অভিনয় করবে নূর সিবরাতুল শেখ, ক্লাস এইট।
সামনে সামনে অন্ধকার।
এলাকার স্বনামধন্য ধনী ব্যক্তি বাসু মল্লিকের ভূমিকায় অভিনয় করবে শাহরিয়ার আলম, ক্লাস টেন। সেই ধনী ব্যক্তির স্ত্রী হিসেবে অভিনয় করবে নাসরিন সরকার, ক্লাস নাইন। সেই ধনী পরিবারের একমাত্র কন্যার ভূমিকায় অভিনয় করবে, অর্থাৎ মিমি চরিত্র অভিনয় করবে মিন্নাহার খাতুন মনিয়া, ক্লাস ফাইভ। এছাড়াও আমাদের এই নাটকে বর্তমান সময়ের সোশ্যাল মিডিয়ার কিছু বিখ্যাত অ্যাপসের ভূমিকায় অভিনয় করবে, যেমন গুগল চরিত্রে অভিনয় করবে শিক্ষক সেলিম শেখ, ফেসবুক চরিত্রে অভিনয় করবে শিক্ষক হুজুর আলী মন্ডল, ইউটিউব চরিত্রে অভিনয় করবে শিক্ষক জুয়েল শেখ, টিকটক ভূমিকায় অভিনয় করবে ছাত্রী মহুয়া খাতুন এবং সর্বশেষ ডাক্তার হিসেবে আসবেন আমাদের শিক্ষক রাহুল মোল্লা। দর্শকদের কাছে আমার একান্ত করজোড়ে নিবেদন, আপনারা হই হট্টগোল করবেন না।
নিজে নাটক দেখুন এবং অপরকে দেখার সুযোগ করে দিন। তাই বলছি, আপনারা কেউ আপনাদের আসন ছেড়ে উঠবেন না এবং আপনারা হই হট্টগোল করবেন না। আমাদের কলাকুশলীদের পরিচয় পর্ব শেষ হলো। আপনারা দেখলেন আমাদের এই নাটকে যারা অভিনয় করবে সেই অভিনেতা অভিনেত্রীদের। আপনারা এবার গ্রিন রুমে চলে যান।
যে প্যান্ডেল ম্যান, প্যান্ডেল ম্যান যদি আশেপাশে থেকে থাকেন।
বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়া মানব সমাজে এতটাই আধিপত্য বিস্তার করেছে যে সোশ্যাল মিডিয়া থেকে এক মুহূর্তের জন্য বিমুখ থাকা আমাদের পক্ষে অসম্ভব। বিজ্ঞানের এই মহান আবিষ্কারকে আমরা ভালো কাজে যতটা ব্যবহার না করছি, খারাপ কাজে তার থেকে বেশি ব্যবহার করছি। আমরা ব্রাইট বেঙ্গল পাবলিক স্কুলের পক্ষ থেকে বর্তমান সমাজের দুটি বাস্তব চিত্র মারণ যন্ত্র মোবাইল নামাঙ্কিত নাটিকায় তুলে ধরার চেষ্টা করেছি, যেখানে সাধারণ এক মধ্যবিত্ত পরাণ চাষির পরিবার হাড় ভাঙ্গা পরিশ্রম করে যে দিন গুজরান করেও ছেলের লেখাপড়ার জন্য অতি যত্নবান, আর অন্যদিকে এক ধনী বিত্তশালী বাসু মল্লিকের পরিবার, যার গগনচুম্বী অট্টালিকা থাকা সত্ত্বেও অর্থের অহংকারে মশগুল হয়ে সন্তানের লেখাপড়ার প্রতি ভ্রুক্ষেপ মাত্র নেই। অশুভ শক্তি মানব সমাজের জন্য যে কতটা ভয়ঙ্কর হতে পারে তা আমরা আমাদের নাটিকার মাধ্যমে উপস্থাপন করছি। শুরু হচ্ছে গোলাম কিবরিয়া মহাশয়ের চিন্তা প্রসূত জালালউদ্দিন আহমেদ মহাশয়ের কাহিনী, সংলাপ ও চিত্রনাট্য এবং হাসিবুল ইসলাম মহাশয় পরিচালিত নাটিকা মারণ যন্ত্র মোবাইল, মারণ যন্ত্র মোবাইল।
সামনে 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 সামনে।
শোনো আনোয়ার, ছেলেকে ভালো করে পড়াশোনা করতে বলো, বুঝতে পারলে? আমি ওর জন্য দিনরাত পরিশ্রম করতে রাজি আছি। আর লেখাপড়া না শিখলে যে মানুষের মতো মানুষ হতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, ছেলেকে পড়াশোনা করানোর বেলায় নেই শুধু বক বক করা।
আহ আনোয়ারের মা, তুমি বুঝতে পারছো না কেন? আরে আমি যদি সারাদিন বাড়িতে থাকি তাহলে ওর লেখাপড়ার খরচ জোগাড় হবে কোথা থেকে শুনি? আর তাছাড়া তুমি তো আছো।
ঠিক আছে ঠিক আছে, আমারও তো প্রশংসা করতে হবে না, অনেক দেরি হয়ে গেল। আনোয়ার পড়তে বসেছে, ওর পাশে বসে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ তাই করো, আমার তাড়া আছে, আমি আসছি।
আনোয়ার, স্কুলে সব হোমওয়ার্কগুলো হয়েছে বাবা?
না মা, এখনো হয়নি, আর একটা অঙ্ক আছে, বাংলার বিপরীত শব্দ কটা আছে, তাহলে হয়ে যাবে। আচ্ছা মা, কৃপণ শব্দটার বিপরীত শব্দটা কি একটু বলে দাও না।
কৃপণ শব্দের বিপরীত শব্দ হলো উদার। আর কোনো সমস্যা আছে বাবা?
না মা, আর কোনো সমস্যা নেই, এখন আমি ক্লাসে সব পড়া পারবো।
তাহলে চলো বাবা, খেতে চলো।
হ্যাঁ আচ্ছা চলো।
দ্বিতীয় দৃশ্য, দশ বছর পর।
দেখতে দেখতে আমাদের আনোয়ার মাধ্যমিক পাশ হয়ে গেল। শহরের এক ভালো স্কুলে ভর্তি করতে হবে।
শহরের ভালো স্কুলে পড়াশোনার যা খরচ, তা কি আমরা চালাতে পারবো?
আরে ওসব তুমিও চিন্তা করো না, আল্লাহর উপরে ভরসা রাখো, সব ঠিক হয়ে যাবে।
শহরের স্কুলে গাদা গাদা টাকা খরচ না করে উত্তর ঘোষপাড়া ব্রাইট বেঙ্গল পাবলিক স্কুল নামে একটা স্কুল আছে শুনেছি, সেখানে ভালো পড়াশোনার পাশাপাশি নীতি নৈতিকতা ও ধর্মীয় শিক্ষাও নাকি দেওয়া হয়, আর স্যার ম্যামরাও সব ভালো শুনছি। চলো না একবার কথা বলে দেখি।
চলো কথা বলেই দেখি, তেমন যদি হয় তাহলে ভর্তি করেই দেবো।
হ্যাঁ হ্যাঁ চলো।
বাবা বাবা, সামনে তিরিশ তারিখে আমাদের স্কুলে অ্যানুয়াল ফাংশন, সেখানে প্রদর্শনী হবে। আমাকে এই ছবিটা আঁকতে একটু হেল্প করো না বাবা।
আমি ব্যস্ত আছি সোনা, দেখছো না আমার হাতে অনেক কাজ। তুমি এক কাজ করো, পাশের রুমে তোমার মা আছে, মায়ের কাছে গিয়ে হেল্প নাও, কেমন?
ঠিক আছে বাবা। মা, ও মা।
সামনে তিরিশ তারিখে আমাদের স্কুলে অ্যানুয়াল ফাংশন, আমাকে এই ছবিটা আঁকতে হেল্প করো না। সামনে তিরিশ তারিখের আগেই এটা জমা করতে হবে।
ঠিক আছে মামনি, আমি এই সিরিয়ালটা শেষ করেই আসছি, ততক্ষণ তুমি তোমার রুমে গিয়ে ট্রাই করো আরেকবার।
ঠিক আছে মা, যাচ্ছি।
আমি তাহলে অফিসে গেলাম গো।
আধ ঘন্টা পর।
মা, ও মা, কেউ আমার কথা শুনতে পাচ্ছে না। বাবা বাবার মতো ব্যস্ত আর মা সিরিয়াল দেখতে ব্যস্ত। তাহলে আপনারাই বলেন কি করব আমি এখন?
আরে কি হলো, বললাম তো আসছি, এই অনুরাগের ছোঁয়া মহা এপিসোডটা শেষ করেই আসছি।
ঠিক আছে মা, তুমি তাড়াতাড়ি এসো।
মিমি, এক কাজ করো মামনি, তোমার বাবার টেবিলে একটা মোবাইল পড়ে আছে, ওটা নাও, তোমার যা দরকার গুগলে সার্চ করে দেখো, পেয়ে যাবে।
গুগল, ঠিক আছে মা। একটি সুন্দর প্রকৃতির ছবি।
আমি হলাম গুগল, মিথ্যা জগতের বাদশা। পৃথিবীতে এমন কিছু নেই যার খোঁজ আমি দিতে পারি না। মানুষকে খারাপ কাজে আসক্ত করাই আমার কাজ। মিমি, মিমি, তুমি আমার দিকে তাকাও। আরে পড়াশোনা করে কি হবে? তোমার কি চাই বলো, আমি তোমাকে সব এনে দেবো। তুমি যত খুশি আমাকে ব্যবহার করো, আমি সব সময় তোমার পাশে আছি। সাবাস মিমি, সাবাস, সাবাস মিমি, সাবাস।
আসছে গুটি গুটি পায়ে ধীরে ধীরে আসছে মঞ্চে। আমি হলাম আমি ফেসবুক। গুগল নামক ওই শয়তানের সৎ ভাই কিশোর কিশোরীদের মিথ্যা গল্প শোনানো আর আপত্তিকর নামে ডাকায় আমার কাজ। সমগ্র পৃথিবীর মানুষকে খারাপ কাজে ব্যস্ত রাখায় আমার জুড়ি নেই। যুব সমাজকে নরকীয় কাজের দিকে ঠেলে রাখায় আমার দায়িত্ব আমার পরিবার আমাকে দিয়েছে। মিমি, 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 আমাকে ব্যবহার করো। আমাকে ব্যবহার না করলে তোমার মানসিক চাপ আসবে না। তোমাকে বিমর্ষিত হতেই হবে, তোমাকে তোমাকে বিমর্ষিত হতেই হবে, তোমাকে সম্মান হানি হতেই হবে। যত পারো বন্ধুদের সঙ্গে সম্পর্কে, মিথ্যা সম্পর্কে জড়িয়ে পড়ো, জড়িয়ে পড়ো। সাবাস, সাবাস মিমি, সাবাস।
আমি হলাম ইউটিউব, অশ্লীল জগতের জগদীশ্বর। কুরুচিপূর্ণ প্রচার আর নোংরা ভিডিও আপলোড করে যুব সমাজকে খারাপ কাজে আসক্ত করাই আমার কাজ। মিমি, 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 আমার দিকে তাকাও, আমি তোমার পাশে সব সময় আছি। আমাকে যত পারো ব্যবহার করো। সাব্বাস মিমি, সাব্বাস মিমি, সাব্বাস, সাব্বাস মিমি, সাব্বাস। আমাকে যত পারো ব্যবহার করো।
স্ট্যাটাস আমার সিঙ্গেল দেখে প্রেমের ছোড়া ছুরি, হায় যে কি যে করি, হায় যে কি যে করি।
আমি টানা কাটা করি, আমি টানা কাটা। টিকটক। আমি কিশোর কিশোরীদের মানসিক পরিবর্তন ঘটাতে সাহায্য করি। মিমি, মিমি, তুমি আমার দিকে তাকাও, তুমি আমাকে যত খুশি ব্যবহার করো, তোমাকে ভারসাম্যহীনতায় ভুগতেই হবে। চারি- চারিত্রিক অবনতি ও বাস্তবতার প্রতি তোমাকে বিমুখ হতেই হবে। সাব্বাস মিমি, সাব্বাস। দুষ্টু কোকিল ডাকে রে।
আবার
আমাকে তুমি ব্যবহার করো। আমি গুগল, আমাকে ব্যবহার করো, ব্যবহার করো, আমাকে ব্যবহার করো।
মিমি কথা বলছো না কেন মামনি? কি হয়েছে তোমার মিমি? কই গো শুনছো? তাড়াতাড়ি ডক্টরকে ফোন করো।
হ্যালো, ডাক্তার ঔরঙ্গজেব বলছেন? আমার মেয়ে হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে, অনুগ্রহ করে যদি এইট বাই ফর্টি ব্রাইট অ্যাপার্টমেন্টে আসতেন তাহলে উপকৃত হতাম।
দেখি দেখি, জায়গাটা একটু ফাঁকা করুন। আপনারা মেয়েকে উপরে শুইয়ে দিন তো। আপনি এক গ্লাস জল নিয়ে আনুন তো।
এই নিন ডক্টর বাবু।
ডাক্তারবাবু কিছু বুঝতে পারছেন?
টেস্ট না করে তো বেশি কিছু বলা যাচ্ছে না, তবে অতিরিক্ত মোবাইল ফোন ঘাটাঘাটির ফলে ডোপামিনের কারণে এমনটা হয়।
ডোপামিন, এইটা আবার কেমন ওষুধ ডাক্তারবাবু?
এই ডোপামিন হলো একটি রাসায়নিক পদার্থ। এটা মানব মস্তিষ্কের স্নায়ু, শরীরের পেশি স্নায়ু এবং শরীরের অন্যান্য স্নায়ুর মধ্যে রাসায়নিক বার্তা প্রদান করে। আচ্ছা, আপনাদের মেয়ে, I mean Mimi, Mimi কি অতিরিক্ত মোবাইল ফোন ঘাটাঘাটি করে?
না মানে
কি না মানে না মানে করছেন? আপনি সত্যি কথাটা বলুন না যে আপনাদের মেয়ে সারাক্ষণ মোবাইল নিয়ে ব্যস্ত থাকে আর আপনারা একবার খোঁজ নেওয়ার চেষ্টাটাও করেন না।
আসলে আমি সারাদিন অফিসের কাজে ব্যস্ত থাকি, নানান কাজে এখানে ওখানে ছোটাছুটি করতে হয়। এইসব বিষয়ে ওর মাই ভালো বলতে পারবে।
কি বলুন কিছু?
আসলে এসবের জন্য আমরাই দায়ী। ও অফিসের কাজে ব্যস্ত থাকে, মেয়েকে একদমই সময় দিতে পারে না। আর আমি
কি হলো, থামলেন কেন? বলুন। যে অবসর সময়ে মেয়েকে পড়াশোনায় সময় না দিয়ে সিরিয়াল দেখতে ব্যস্ত থাকেন, এই তো?
আগে আপনি যা বলছেন একদমই তাই ডক্টর বাবু।
হুম, বুঝতে তো পারছি যে কেন আপনাদের মেয়ে অচেতন হয়ে পড়েছে। আসলে বাড়ির ছোট ছোট ছেলে মেয়েদের সোশ্যাল মিডিয়ার প্রতি আকৃষ্ট হতে আমরাই সাহায্য করি। আমরা সোশ্যাল মিডিয়ার প্রতি এতটাই আকৃষ্ট হয়ে পড়ি, বাড়ির কচিকাঁচাদের ভবিষ্যতের কথা একদম চিন্তাই করি না আমরা।
এইসব ক্ষতিকারক দিক থেকে কি বেরিয়ে আসার কোনো পথ নেই ডাক্তারবাবু?
অবশ্যই আছে, পথ থাকবে না কেন? আসলে আমরা শয়তানের ফাঁদে এমনভাবে জড়িয়ে পড়েছি, এই ফাঁদ থেকে বেরোনো কষ্টকর হলেও সম্ভব। আসলে আমাদের মন যা চায় আমরা তাই করি। এই জন্যই তো বাড়ির ছোট ছোট ছেলেমেয়েরা সোশ্যাল মিডিয়ার প্রতি অ্যাডিক্টেড হয়ে পড়ছে। এই বিষয়ে আমাদেরকে অবশ্যই প্রত্যেককে সচেতন হতে হবে। আমাদেরকে মোবাইল ডায়েটিং শুরু করতে হবে। অর্থাৎ খাবার সময়ে কোনো ফোন নয়, খাবার পরে কোনো ফোন নয়, ঘুমানোর আগে কোনো ফোন নয়, ঘুম থেকে ওঠার পরে কোনো ফোন নয়। এক কথায় আমাদেরকে নো ফোন এই নিয়মটা চালু করতে হবে।
ঠিক আছে ডাক্তারবাবু, আমরা আপনাকে কথা দিচ্ছি, আজ থেকে অবসর সময়ে ছেলে মেয়েদের পড়াশোনার পাশাপাশি পরিবারের জন্য সময় ব্যয় করব।
হ্যাঁ ডক্টর বাবু, আমিও কথা দিচ্ছি, মেয়ের পড়াশোনার সময় একদম মোবাইলে সিরিয়াল দেখব না এবং বিশেষ প্রয়োজন ছাড়া মোবাইল ব্যবহার করব না।
একদম তাই। আমরা প্রত্যেকে যদি সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকি, মোবাইল ডায়েটিং শুরু করতে পারি, তাহলে আমাদের জন্য, আমাদের ছেলে মেয়েদের জন্য, আমাদের পরিবারের জন্য এবং আগামী প্রজন্মের জন্য, প্রত্যেকের জন্য মঙ্গলজনক হবে। তাই আসুন আমরা প্রত্যেকে সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকি এবং সুস্থ সমাজ গড়ে তুলি, উৎসাহী হই।
আমরা প্রত্যেকে সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকি, সুস্থ সমাজ গড়ে তুলতে উৎসাহী হই।
আপনারা এতক্ষণ দেখলেন ব্রাইট বেঙ্গল পাবলিক স্কুলের প্রযোজনায় নাটক মারণ যন্ত্র মোবাইল। এই নাটকটি আপনারা যারা মনোযোগ সহকারে দেখেছেন এবং আমাদের কলাকুশলীদের বিভিন্ন কথাবার্তা শুনেছেন, আশা করি আপনারা আমাদের মূল বার্তাটিও বুঝতে পেরেছেন। এই নাটকের মাধ্যমে আমরা বেশ কিছু বার্তা আপনাদের সামনে তুলে ধরতে তুলে ধরার চেষ্টা করেছি।
এখানে মূল যে বিষয়টা, যে মোবাইল যেটা আমাদের নিত্যদিনের সঙ্গী, সেই মোবাইল ছাড়া আমরা যেমন চলতে পারি না, এই মোবাইল আবার আমাদের সমাজকে, আমাদের কচিকাঁচাদের, আমাদের বাচ্চাদের সকলকে একেবারে এমন একটা পর্যায়ে নিয়ে যাচ্ছে যেখান থেকে ভালো কিছু করার একেবারে মানে কঠিন। তো আমাদেরকে এই মোবাইলের খারাপ দিক থেকে বেরিয়ে আসতে হবে, মোবাইলকে ভালো কাজে ব্যবহার করতে হবে, তবেই সুস্থ সমাজ গড়ে উঠবে। আসসালামু আলাইকুম।
সম্মানিত অভিভাবক।